আসছিলাম আমি এখানে, এই যে এটা মান্দার বানাইছি, সারা বন্ধের পানি এই দিক দিয়ে আসে, আসার পরে এই যে এখানে দেখেন মাছ সিট পাড়তেছে, এখানে অনেক মাছ হয়। এই যে আরেক হারামের বাচ্চা, এই যে হ্যাঁ বসিলে এরা মাছটি বন্ধ হওয়ার আগেই এই দেখেন হ্যাঁ মাছ ধরা শুরু করছে। তো আমার এটা সংরক্ষিত এলাকা, এনে সর্বসাধারণে আসা নিষেধ, কিন্তু হ্যাঁ আমার লগে গপ্প করে আমার দোকানও চা খাওয়ানির কথা কই আমার একটা চা কিনা দেয়া থইয়া হ্যাঁ নয়া পড়ছে, এরা আমার এই যে বেড়া দেওয়া মাছটির মধ্যে হ্যাঁ লাগিয়ে উঠছে এখন পর্যন্ত। এই দেন, এই যে কিন্তু মাছ পাইছে। তো দর্শক আপনারা এখন তার বিচারটা আমি কি করতারি এটা কোন, আপনারা তারা চিনুন সবাই, ফকির নেকবর আলী। তা এই যে দেখছেন আমার এই যে এখানে দেখেন এই যে কত মাছ আমি এটি জমা করে রাখছি। এই মাছগুলারে সারা বন্ধের এই দিক দিয়ে মাছ হয়, এই জায়গাটার মধ্যে এই দিক দিয়ে, হ্যাঁ এটার মধ্যে মাইরা আমি তার জন্য এনে মাছটি রাখতারি না। তো আমার আগুল আবেদন হলো দর্শক আপনারাই বলেন এখন তার কি বিচারটা আসলে এখানে করা উচিত। এখন হ্যাঁ রে, আমি কইছি যে সারাদিন অনেক ভিডিও বানাই লাগবো, হ্যাঁ ভিডিও বানানি থইয়া ফলাই নয়া করছে, হ্যাঁ ভিডিও বানানি থইয়া অনেক ফলাই উঠছে। আসলে বাট পারি যে মানুষের কত লেভেলের মানে হ্যাঁ নটিক মারে আচ্ছা যাই হোক, যেহেতু চাচা মানুষ অন কি কইয়াম, মানে হ্যাঁ দুলা মাছ মারবার আইছে, অনেক মাছ মারা হ্যাঁ কারেন্টে খাওয়াইব না, তার মারা যদি খাওয়ায় তাহলে খাওয়াই ই করুক। যে মাছ দেন, কিন্তু মাছ ধরতো না, এটি আমার পালা মাছ, এটা লাগে অনেক কইতেছে এটি পালা মাছটি মানে হেরে ই করে দিছে।
দেহি মাছে খায় কিনা ওটা,
অন মাছে ওই যে
এত মাছ ছাড়ে রাখছো ওটা, এটা দেখা লাগতো না খায় কিনা।
আতে এটা আমি ছাড়ি রাখছি তোমার লাগিয়া,
না বাবা, কিছু মারে মায়ে দেহি মানে মাছে খায় কিনা বা কেমন সাইজ হয়েছে কেমন বড় হয়েছে তা দেখতে হইব না।
এটা তোমার লাগে না মাছ ছেড়ে থয়ে দিছি,
না সারা লাগে না রে বাবা, এটা কিছু মানে দেখতাছি যে ধরে কিনা বা কতটুক মাছ আছে কি পরিমাণ দেওয়া হয়েছে।
তো এটা আমার ফালা মাছ, এটি আমি হারা বছর এটি বছরে আমি দুই একবার মারি। আমি যখন শহর থেকে গ্রামে আই আয় এটি মারি, এটা তোমরা হারা বছর এটির মধ্যে মারে মারে খাও, তাহলে তোমরা ইয়ে না।
না সারা বছর খাইতাম না তো, এই যে আজকে মাইরা না রাখি খাই আলবাম।
হ্যাঁ তা হারা বছর খাইতে না, আজকে মারে না রাত করে খাই আরবা। দেখছুন কি পরিমাণ বাটপারি কথাবার্তা কয়, আর বাটপারি কথাবার্তা বুঝুন মানে হ্যাঁ হারা বছর খাইতো না, আজকে মারে না এরা হ্যাঁ খাই আরবো।
হ্যাঁ
মানে এটা কি আপনারা কোন যায় না কত মাছ? হ্যাঁ সোয়ালে আমি তখন তার টুপ দেয়া কে হ্যাঁ যখন পিঁপড়া টুপ বিড় চাইছে বুঝছেন, এটি পিঁপড়ার ই দেয়া মারে ন দিলেই টুপটুপি গিলা খায়ালা, তখন হ্যাঁ মনে করেন যে মাছগুলাকে ন ই করে। তা এটা কি আনহারাই কোন এটার বিচারটা আমি দিলাম। আমি হারা বছর বাইর থাই না কিছু না, শহর আই আরে গ্রামে একটু আড্ডু যে গ্রামের তাজা মাছটা আছে দিয়ে লাগে রেডি করে রাখছি, এটার মধ্যে ফসল টসল লাগাই না এটা লাগে অন হ্যাঁ করে গেটের মধ্যে হারা বছর চারটা চারটা টোয়া টোয়া এটির মধ্যে খায়। আচ্ছা তুমি খায় তো সন্তুষ্ট হরি, ঠিক না?
খায় এরা সন্তুষ্ট হই না, কিন্তু খুশি হই মোটামুটি।
তুমি সন্তুষ্ট হও না তাও তোমার হয় না, আর সাময়িক খুশি হও।
না মানে খুশি হই আর কি। খুশি হয়। হ্যাঁ সন্তুষ্ট হই না।
চিন্তা করছো না কি পরিমাণ মানে কি কোন লেভেলের ই হয়েছে। অন আসলে আমার এটা লইয়া কিছু কোয়ার নাই, কোনো বক্তব্য নাই, কারণ আমি যদি অহন কিছু কই আরেকদিন আয়া অহন দেখবাম যাও তো বসি দে মেরে খাইতেছে, পরে আরেকদিন আয়া দেখবাম এটা হিচ্ছা খাই আসছে। তো তখন মনে করেন যে আমার এটা মোটামুটি আরেকটা বেশি বিপদ হয়ে যেত না।
খুশি আছে দূরে
তো যাই হোক, ওই যে দেন মাছ ই হয়েছে না, সে না ঠিক আছে, ফুচকে আছে বলে ঠিক আছে।
খুশি আছে।
তো এরকমই হবো আমার ফালা মাছ।